ফেসবুকের পেজে কাজ করবেন না প্রোফাইল আইডিতে কাজ করবেন, কোনটিতে কাজ করা উত্তম? অনেকেই জানতে চান যে ভাই আসলে আমি ফেসবুকে কি প্রোফাইলে কাজ করব না আমি হচ্ছে আমার পেজে কাজ করব। এটা সঠিক একটি সমাধান হচ্ছে, আপনি ধরুন যে যখন আপনি আপনার আইডিটা ছিল, অর্থাৎ পেশাদার মোডে ছিল না, স্বাভাবিক মোডে ছিল, তখন কিন্তু আপনি এটা আপনি চাইলে ইনকাম করতে পারতেন না এবং আপনি পেজ থেকে কিন্তু আপনি চাইলে গ্রো করতে পারতেন না। বাট ফেসবুক যখন দেখছে যে পেজ থেকে যেভাবে ইনকাম করা সম্ভব, একজন মানুষ তার আইডি থেকেও সেভাবে চাইলে পেশাদার মুড অন করতে পারে, প্রফেশনাল করতে পারে, তখন কিন্তু ফেসবুক এটাকে প্রফেশনাল মোড অন করে দিছে এবং সুযোগ দিয়েছে। তাহলে এটাও কিন্তু ফেসবুক দিয়েছে। অতএব আপনারা চাইলে ফেসবুকের যে আইডিটা আছে, অর্থাৎ আপনার যে প্রোফাইলটা আছে, সেটাকেও আপনি প্রফেশনাল মোডে অন করে আপনি চাইলে সেখানেও কাজ করতে পারেন। অনেকেই ভ্রান্ত ধারণা ছড়িয়ে দেন যে পেজে ভালো হবে, অনেকেই বলেন আইডিতে ভালো হবে, এটা ভালো হবে, সেটা ভালো হবে। আসলে কোনোটিই না, যেহেতু দুইটাই ফেসবুকের। এবং অনেকেই আবার মনে করেন যে প্রোফাইল আইডিতে ভিডিও কখনো তাদের ভাইরাল হওয়া সম্ভব না, তারা কখনো সুযোগ পাবেন না। আসলে বিষয়টি এমন না যে আপনি যেখানেই কাজ করেন, আপনি ভিডিও যদি কোয়ালিটিফুল হয়, আপনার ভিডিও যদি মানুষ দেখে, আপনার ভিডিওকে যদি মানুষ সাপোর্ট করে, তাহলে আপনি যে কোনো জায়গায় আপনি জায়গা করে নিতে পারবেন এবং আপনার ভিডিও মানুষ খুব ভালোভাবে দেখবে, আপনি অবশ্যই ভাইরাল হতে পারবেন। অতএব কাজ করার ক্ষেত্রে পেজ এবং আইডি না, আপনি যেখানে স্বাচ্ছন্দ্য ফিল করবেন, যেটা আপনি ভালো মনে করবেন, আপনি অবশ্যই সেখানে কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।